সৌদি আরবে যারা সেকেন্ড হ্যান্ড পণ্য কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্যে। আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে ব্যবসায়িক কাজের জন্য বিভিন্ন ধরনের পণ্যের প্রয়োজন হয়। এসব পণ্য নতুন কিনতে গেলে মোটা অঙ্কের টাকা গুনতে হয়। সেজন্য আমরা চেষ্টা করি কম খরচে পুরাতন পণ্য ক্রয়ের মাধ্যমে খরচ বাঁচাতে। এতে করে চাহিদাও মেটলো, খরচটাও কম লাগলো। আর পুরাতন পণ্য কেনার জন্য সৌদি আরবে বসবাসরত বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছে খোঁজ লাগাই। যেমন আমার যদি কোনো ফ্রিজ লাগে, আমি আমার বন্ধু বান্ধব বা যারা আশেপাশে রয়েছে বাঙালি, তাদেরকে বলবো যে ভাই আমি একটা ফ্রিজ কিনতে চাই, আমার ফ্রিজ দরকার। আমরা এভাবেই সচরাচর করে থাকি। কিন্তু আজকের এই ভিডিওটি দেখলে আপনারা এভাবে খোঁজ নিতে হবে না, আপনি সরাসরি নিজে গিয়ে পণ্য দেখে দামাদামি করে কিনে আনতে পারবেন। হ্যাঁ, আমি এতক্ষণ বলছিলাম জেদ্দা শহরের সোয়ারিকের কথা, যেখানে পুরাতন যে কোনো ধরনের জিনিস কেনা এবং বেচা দুটাই একসাথে করা হয়। আপনি এখানে যে কোনো ধরনের পণ্য পেয়ে যাবেন, যেমন ইলেকট্রিক পণ্য, ঘরের আসবাবপত্র, ব্যবসায়িক মালামাল, চেয়ার, টেবিল, সব কিছু এখানে আপনি পুরাতন বা সেকেন্ড হ্যান্ড পণ্য পেয়ে যাবেন। কথার কথা, আপনি একটি মাতাম দিয়েছেন, আপনার নতুন মাতামের জন্য চেয়ার, টেবিল বা কিচেনের মালামাল দরকার। এখন এগুলো নতুন কিনতে গেলে অনেক খরচ আপনার গুনতে হবে। আপনি সেই খরচ বাঁচাতে পারবেন এখানে আসলে। এখানে আপনি মাতামের যা কিছু লাগে সব কিছু এখানে আপনি কম দামে কিনতে পারবেন। আবার যাদের গাড়ি রয়েছে, মাঝে মধ্যে গাড়ির বিভিন্ন পার্টস নষ্ট হয়ে যায়, তো অটোমোবাইলসের দোকান থেকে নতুন কিনতে গেলে অনেক প্রাইস পড়ে। এখানে আপনি গাড়ির পুরাতন পার্টসও পেয়ে যাবেন, যেগুলো পুরাতন বাট সচল। আপনি এখানে কম দামে ওই পার্টসগুলো কিনে লাগিয়ে আপনি আপনার গাড়ি ঠিক করে নিতে পারবেন। মানে এক কথায় পুরো জেদ্দাতে আপনি যে জিনিসগুলো না পাবেন এখানে আসলে সেগুলো আপনি পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড, সচল, ভালো সব কিছু ওকে, এবং প্রাইসও আপনি কম পাবেন। এবার পণ্য কেনার কিছু সতর্কবার্তা দেয় আপনাদের। যেহেতু এখান থেকে আপনি সেকেন্ড হ্যান্ড পণ্য ক্রয় করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি চেক করে দাম সব কিছু আপনি মানে দামাদামি ঠিক করে সব কিছু তারপর এখান থেকে কিনবেন। কারণ দেখা গেল আপনি চেক করে নিলেন না বা দামাদামি করলেন না, দামাদামি না করলে তো ঠকবেনই। আবার যদি চেক করে জিনিস না কিনেন তাহলে বাসায় গিয়ে যদি আপনি দেখেন যে এটাতে সমস্যা আছে, তাহলে কিন্তু মানে চেঞ্জ করে দেওয়ার সম্ভাবনা কম থাকে। হারেজ সোয়ারিকের এতক্ষণ তো আপনারা সব কিছু শুনলেন, এবার বলি যে এটা লোকেশন কোথায়। এটা হচ্ছে জেদ্দা শহরের আল মাজারের সাথে।
আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে পাইকারি সব কিছু পাওয়া যায়, আলমাজার, সে আলমাজারের সাথেই হচ্ছে এটা। এক কথায় আপনি যে কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করেন যে হারেজ সোয়ারি কোন দিকে, আপনাকে চোখ বন্ধ করে দেখিয়ে দেবে, কারণ মোটামুটি এটা জনপ্রিয়। তারপরে যদি আপনি না চেনেন তাহলে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি দেখে যে কোনো ব্যাপারে যদি কিছু আপনাদের জানার থাকে তাহলে কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলের কোন টাইপের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে সেগুলা জানাবেন। দেখা হবে কোনো অ্যানাদার ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।